আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে আমার ব্লেজারের দুটো কালার শো করছি। একটা আছে ইরফানের হাতে আর একটা হচ্ছে আছে আমার হাতে। সো কোন কালারটা ইরফানের পছন্দ আছে বলো তো?
আমার এটা।
আর আমার গোল্ডেনটা। ওকে, সো যেহেতু এটা আগে ইরফানের পছন্দ, সো এটাই আগে শেয়ার করছি। এটা আসবে সুন্দর একটা ওয়াইন কালার, তুমি এবার সরে যাও। হ্যাঁ, এটা আসবে ওয়াইন কালার ব্লেজারটা, লেন্থটা চলে আসবে হচ্ছে thirty two, back side front side দেখিয়ে দিচ্ছি। এবং সব মোস্ট এক্সক্লুসিভ পার্টিস, এখানে কিন্তু ফুল জারদৌজির ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, ফুল স্লিভসে আছে। আর এই যে বানের যে সিস্টেমটা, এটাতে আপনাকে আরো বেশি ট্যানি লাগবে, মানে আরো বেশি শুকনা লাগবে। ওকে, আর আমাদের এই প্যান্টটায় আসবে হচ্ছে আপনাদের সুন্দর বেল বটম কাটিং। আপনারা একটু দেখে নেবেন আমি যেটা পরাচ্ছি। ও মাই গড, এটার কালারটা কি সুন্দর। হ্যাঁ, এটা সম্পূর্ণ থাই ডিজাইন দেখিয়ে আমরা আপনাদের জন্য এখানে তৈরি করেছি। আসেন এবার আমরা গোল্ডেনটা দেখিয়ে দিই। ওয়াও, গোল্ডেনটা mind blowing, this is so elegant one. এটাতেও সেম ভাবে আপনার জারদৌজি ওয়ার্ক কমপ্লিট করা আছে, ফুল স্লিভসে আছে, বাটন কাটিং সবকিছু আপনারা চেক আউট করে নেবেন। এন্ড এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা। সো ইয়েস, আমরা এবার প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কালার্স আসবে দুইটা, প্রাইস থাকছে কত? ওয়াও, কত আসবে প্রাইস? প্রাইস is অনলি কত?
guess করেন, গেস করেন।
সাত হাজার?
নাও।
না না না, থাই যেহেতু বলেছি, সো আমরা আপনাদের জন্য দিয়ে দিয়েছি মাত্র এক হাজার তিনশো আশি টাকা মূল্যে। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, দেশের বাইরেও হবে, দেশের ভেতরেও হবে, যেখান থেকে চান সেখানেই হবে।